সরকার থেকে দল গঠন জনগণ মেনে নেবে না: মির্জা ফখরুল। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদল গঠনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে তিনি সতর্ক করে বলেছেন, সরকারে থেকে দল গঠন করলে দেশের জনগণ তা গ্রহণ করবে না। শনিবার বিকালে রাজধানীর উত্তরা পশ্চিম থানার খেলার মাঠে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আয়োজিত দোয়া ও মাহফিল ও দরিদ্রদের মধ্যে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ঢাকা মহানগর উত্তর বিএনপি এই অনুষ্ঠানের আয়োজন করে। ছাত্রদের নতুন দলকে স্বাগত জানালেও মির্জা ফখরুল বলেন, ছাত্ররা যদি দল গঠন করে আমরা কোনো আপত্তি করব না, বরং এতে আমরা আনন্দিত। ছাত্ররা রাজনীতিতে আসবে নতুন চিন্তা ভাবনা নিয়ে, জনগণের কাছে পৌঁছানোর চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। আমরা তাদের স্বাগত জানাই। তবে সরকারে থেকে যদি কেউ দল গঠন করে তা দেশের মানুষ মেনে নেবে না। জনগণ বিশ্বাস করে রাজনৈতিক দল গঠনের জন্য নিরপেক্ষ ও সুষ্ঠু পরিবেশ প্রয়োজন। তিনি আরো বলেন, নতুন দল গঠন করতে চাইলে করুন, কিন্তু সেটি যেন গণতান্ত্রিক চর্চার মধ্য দিয়ে হয়। আমরা চাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সুষ্ঠু নির্বাচনের জন্য কাজ করুক। সংঘাতমূলক বক্তব্য পরিহার করাই রাজনীতির জন্য ভালো। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ ভূমিকার আহ্বান। নির্বাচন নিয়ে কথা বলতে গিয়ে বিএনপির মহাসচিব বলেন, দেশের নির্বাচন অবশ্যই হবে, তবে তা নিরপেক্ষ সরকারের অধীনে হতে হবে। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষভাবে নির্বাচনের আয়োজন করুক, যাতে জনগণ সুষ্ঠু ভোট দিতে পারে। তিনি আরো বলেন, আমরা অনুরোধ করেছি যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় সংস্কার করা হোক, যাতে জনগণ স্বাধীনভাবে ভোট দিতে পারে, সঠিক বিচার পায় এবং প্রশাসন নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করে। সরকারের পক্ষপাতহীন ভূমিকা নিশ্চিত করেই নির্বাচন আয়োজন করতে হবে, যাতে জনগণ সুষ্ঠুভাবে তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নিন্দা। কুমিল্লায় নিরাপত্তা হেফাজতে থাকা অবস্থায় এক যুবদল নেতা নিহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, গত শুক্রবার কুমিল্লায় আমাদের যুবদলের এক নেতাকে যৌথ বাহিনী তুলে নিয়ে যাওয়ার পর তার মৃত্যু হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি চাই না। যারা এই ঘটনার জন্য দায়ী তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। তিনি আরো বলেন, আমরা আর গুম দেখতে চাই না। ইলিয়াস আলী মান্নাদের গুম করা হয়েছিল, আজও তাদের খোঁজ মেলেনি। এটি আমরা আর দেখতে চাই না। দেশে শান্তি, আইনের শাসন ও ন্যায় বিচার চাই। শেখ হাসিনার সমালোচনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনা করে জনগণের ক্ষোভের কারণে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে। অথচ কিছুদিন আগেও বলেছিল হাসিনা দেশ ছেড়ে পালায় না, আজ সে দেশ ছেড়ে গেছে, কিন্তু ষড়যন্ত্র থামেনি। দিল্লিতে বসে চক্রান্ত করছে, বলছে তোমরা প্রস্তুত হও, আমরা ফিরে আসব। তিনি বলেন, শেখ হাসিনা বহু মায়ের বুক খালি করেছে, অসংখ্য সন্তান তার পিতাকে হারিয়েছে। জনগণ এসব বলবে না। এত মানুষের মৃত্যু হলেও তার একটু অনুশোচনা নেই, একবারও বলেনি আমি ভুল করেছি। আমরা হাসিনা মুক্ত হয়েছি, কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থায় পুরোপুরি ফিরে যেতে পারিনি। মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আফফাজ উদ্দিনের সভাপতিত্বে বক্তব্য দেন সংগঠনের আহ্বায়ক আমিনুল হক ও সদস্য সচিব মোস্তফা জামান। শেষে দরিদ্রদের মাঝে শীতবস্ত্র বিতরণ ও শাড়ি বিতরণ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জনগণের প্রতি আহ্বান জানিয়ে বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা একটি শান্তিপূর্ণ, উন্নত ও গণতান্ত্রিক দেশ চাই, যেখানে জনগণ তাদের অধিকার ফিরে পাবে।